নমস্কার, News Time Bangla য় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। আর শুরুতেই যে খবরের দিকে প্রথমে নজর রাখবো, আবারও কর্মবিরতিতে ফেরার সিদ্ধান্ত নিলেন জুনিয়র চিকিৎসকরা। সোমবার রাতে বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। পুজোর আগে ফের কর্মবিরতিতে ফেরার সিদ্ধান্ত নিলেন চিকিৎসকরা। সোমবার রাতে যে জেনারেল বডি বৈঠক হয় আর তাতেই 10 দফা দাবিতে কর্মবিরতিতে ফেরার সিদ্ধান্ত নিলেন তারা। আজ থেকে আবারও পূর্ণ কর্মবিরতিতে ফিরছেন জুনিয়র চিকিৎসকরা। পুজোর আগে ফের কর্মবিরতিতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন জুনিয়র চিকিৎসকরা। রাজ্য সরকারের পক্ষ থেকে ডাক্তারদের সুরক্ষা, রোগী পরিষেবা সহ ভয়ের যে রাজনীতি রয়েছে সেই প্রশ্নে আবার সুস্পষ্ট পদক্ষেপ না পাওয়া পর্যন্ত পূর্ণ কর্মবিরতি চলবে বলেই জানিয়েছে West Bengal junior doctors front. আবারও জানিয়ে রাখবো, পুজোর আগে আবারও কর্মবিরতিতে ফেরার সিদ্ধান্ত নিলেন জুনিয়র চিকিৎসকরা। রাজ্য সরকারের পক্ষ থেকে ডাক্তারদের সুরক্ষা, রোগী পরিষেবা এবং ভয়ের যে রাজনীতি তৈরি হয়েছে সেই প্রশ্নে কোনো সুস্পষ্ট পদক্ষেপ না পাওয়া পর্যন্ত এই পূর্ণ কর্মবিরতি চলবে বলে জানিয়েছে West Bengal junior doctors front. তাদের তরফে 10 দফা দাবি করা হয়েছে। ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে পুজোর আগে আবারও ফিরছেন চিকিৎসকরা কর্মবিরতিতে, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, গতকাল সুপ্রিম কোর্টের শুনানির পরে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে দীর্ঘক্ষণ জেনারেল বডি বৈঠক করা হয় এবং রাজ্যের সবকটি মেডিকেল কলেজের যারা প্রতিনিধিরা রয়েছেন তাদের প্রত্যেককে নিয়ে তারা জিবি বৈঠক করেন এবং প্রায় 8 ঘন্টা এই জিবি বৈঠক চলার পর ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফে মূলত যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আজ থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে আবারও রাজ্য জুড়ে তারা পূর্ণ কর্মবিরতিতে ফিরতে চলেছেন এবং মূলত সরকারের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট সিদ্ধান্ত তারা পাননি, অর্থাৎ রোগী সুরক্ষা, রোগী পরিষেবা এই বিষয়গুলো নিয়ে এখনো পর্যন্ত কোনো সুস্পষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি, যে কারণে তারা আবারও এই কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছেন। সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ কার্যত এমনটাই বলছেন জুনিয়র চিকিৎসকরা এবং দ্রুত এই ভয়ের রাজনীতি বন্ধ করতে হবে। তার পাশাপাশি ন্যায় বিচার এবং দুর্নীতির দায় নিয়ে স্বাস্থ্য সচিবকে অপসারণ সহ মোট 10 দফা দাবি আবার নতুন করে পেশ করেছেন জুনিয়র চিকিৎসকরা। আমরা দেখেছিলাম যে RG Kar কাণ্ডের পরে সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে যেভাবে জুনিয়র চিকিৎসকদের ওপর হামলার ঘটনা ঘটে, স্বাস্থ্যকর্মী নার্সদের ওপর হামলা চালানো হয় রোগীর পরিবারের তরফে, এবং সেই বিষয়টা নিয়ে নতুন করে আবারও বিক্ষোভ তৈরি হয়েছে। জুনিয়র চিকিৎসকরা বিভিন্ন মেডিকেল কলেজে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন এমনই দাবি করছেন এবং গোটা বিষয়টা নিয়ে গতকাল সুপ্রিম কোর্টে সাগর দত্ত মেডিকেল কলেজের প্রসঙ্গ উঠে এসেছিল এবং ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজেও এরকম একটি ঘটনা ঘটে, খোদ রোগীর বিরুদ্ধেই জুনিয়র চিকিৎসকদেরকে নিগ্রহ করার অভিযোগ ওঠে। সবটা মিলিয়ে আজকে থেকে আবারও রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা এবং পুজোর আগে অবশ্যই বলা যেতে পারে যে এটা একটা জুনিয়র চিকিৎসকদের একটা বড় কর্মসূচির সিদ্ধান্ত তারা নিয়েছেন এবং যে 10 দফা দাবি তারা পেশ করেছেন তার মধ্যে অন্যতম যে দীর্ঘসূত্রিতা হচ্ছে, দীর্ঘসূত্রিতে বিভ্রান্ত না হয়ে দ্রুত এবং স্বচ্ছতার সঙ্গে অভয়ার ন্যায় বিচার সুনিশ্চিত করতে হবে। তার পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্রে প্রশাসনিক অক্ষমতা এবং দুর্নীতির দায় নিয়ে স্বাস্থ্য সচিব অর্থাৎ নারায়ণ স্বরূপ নিগমকে পদত্যাগের দাবি এর আগেও তারা তুলেছিলেন, সেই দাবিও আবারও তারা রাখছেন। পদ থেকে অপসারণের দাবি তারা করেছেন। অবিলম্বে রাজ্যের সমস্ত হাসপাতাল এবং মেডিকেল কলেজে রেফারেল ব্যবস্থা চালু করার কথা তারা বলছেন। ডিজিটাল বেড ভ্যাকেন্সি মনিটরিং চালু করার কথা বলছেন। তার কারণ সাগর দত্ত মেডিকেল কলেজে আমরা দেখেছিলাম যে যে রোগীকে নিয়ে উত্তেজনা তৈরি হয় তার সিসিইউ বেডের প্রয়োজন ছিল, কিন্তু সেই বেড তিনি পাননি, যে কারণে রোগীর শারীরিক অবস্থা আরো খারাপ হতে শুরু করে। এবং সর্বোপরি সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে টাস্ক ফোর্স গঠন করা, প্রয়োজনীয় CCTV, on call room, bathroom, panic button, এই সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে। পুলিশি সুরক্ষা আরো বাড়াতে হবে হাসপাতালগুলোতে। সিভিক ভলান্টিয়ারদের নয়, স্থায়ী পুরুষ এবং মহিলা পুলিশ কর্মী নিয়োগ করতে হবে, এমনই দাবি জুনিয়র চিকিৎসকরা করছেন। সব মিলিয়ে আমরা দেখছিলাম যে গত পরশু দিন অর্থাৎ গত রবিবার জুনিয়র চিকিৎসকরা তারা আবারও মুখ্য সচিবকে একটি মেল করেছিলেন, যেখানে তাদের দাবি পূরণে সরকারের তরফ থেকে এখনো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এবং দ্রুত কাজ শেষ করার আবেদন তারা করেন মুখ্য সচিবের কাছে। এবং গতকাল এই দীর্ঘজীবী বৈঠকের পর জুনিয়র চিকিৎসকরা যে সিদ্ধান্ত নিয়েছেন যে আজ মঙ্গলবার থেকে আবারও একেবারে রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতিতে তারা ফিরে যাচ্ছেন এবং তাদের সমস্ত দাবি পূরণ না হওয়া পর্যন্ত এবং সরকারের তরফ থেকে কোনো সুস্পষ্ট পদক্ষেপ না পাওয়া পর্যন্ত এই কর্মবিরতি চলবে বলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। আজকে জুনিয়র চিকিৎসকদের তরফে সাংবাদিক বৈঠক হয়েছে, সেই বৈঠক থেকে তারা আরো বিস্তারিত জানাবেন। তবে বলা যেতে পারে যে আজকে থেকে রাজ্যের সমস্ত সরকারি মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকরা তারা আবারও কর্মবিরতিতে ফিরতে চলেছে।
ধন্যবাদ মৌমিতা। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, আজ থেকে আবারও রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতিতে ফিরছেন জুনিয়র চিকিৎসকরা। আরও একবার জানিয়ে রাখবো, 10 দফা দাবিতে, মূলত 10 দফা দাবিতে আবারও কর্মবিরতিতে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, নিরাপত্তার দাবিতে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে রাজ্য সরকার। একই সাথে জানিয়ে রাখবো, দিকে দিকে চিকিৎসক নিগ্রহের ঘটনা সামনে আসছে, আর তাতেই কার্যত ক্ষোভ প্রকাশ করছেন চিকিৎসকরা। তারা জানাচ্ছেন যে সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। আর দিকে দিকে আমরা যেমন দেখে এসেছি যে সিভিক ভলেন্টিয়ার দিয়ে সুরক্ষার দিকটা দেখা হচ্ছে, তেমনি সিভিক ভলেন্টিয়ারের বদলে পুলিশি নিরাপত্তা বাড়ানোর, পুলিশি নিরাপত্তার দিকে জোর দেওয়া হচ্ছে। জানিয়ে রাখবো, দীর্ঘসূত্রিতায় বিভ্রান্ত না হয়ে দ্রুত ও স্বচ্ছতার সঙ্গে অভয়ার ন্যায় বিচার এবং সুনিশ্চিত বিচার দাবি করার জন্য তারা দাবি জানিয়েছেন। এবং স্বাস্থ্যক্ষেত্রে প্রশাসনিক অক্ষমতা ও দুর্নীতির দায় স্বাস্থ্য মন্ত্রককে নিতে হবে এবং স্বাস্থ্য সচিবকে অবিলম্বে তার পদ থেকে অপসারণ করতে হবে, এমনই কিছু দাবি নিয়ে তারা আবার কর্মবিরতিতে ফিরছেন।